আসসালামু আলাইকুম। অনেক দিন হতে বসে আসছে এই চিংড়ি মাছ কবে পাবো, আর শীত আসলে এই চিংড়ি মাছটা উঠে। আর এই চিংড়ি মাছের টোবাটা খেতে খুবই পছন্দ, আমার খুবই ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম এই চিংড়ি মাছের টোবা। এটাকে এখন ব্যালেন্স করে এটা সুন্দর মতন এটাকে রাখবো। আর দেখুন আমি এখানে কিন্তু সব পদের মশলা নিয়েছি, সাথে পেঁয়াজের কলি আর ধনে পাতাও নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। তো এটা টোবার সাথে এটা চলে যাবে। তো আমি ব্যালেন্স করে টোবাটা এটাকে চিংড়ি মাছটাকে ব্যালেন্স করে, তা ব্যালেন্স করে এভাবে করে নিয়েছি। এটা কিন্তু একবার ঘোরা দিলেই এরকম। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনে পাতা। তা ব্যালেন্স করার সময় কাঁচামরিচ, ধনে পাতা এগুলো দিয়ে নিয়েছিলাম, পেঁয়াজের কলি, তা সব কিছু দিয়ে তারপর আপনার একসাথে মেখে এটা সাথে দিতে হবে। তা আমি এখানে যে মশলাগুলো করে নিয়েছি সেগুলো আলাদা। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমার ছোট চামচ, তাই জন্য আমি 3 চামচ এখানে দিয়ে নিয়েছি। আপনারা আবার মনের ভুলে আবার 3 চামচ দিয়েন না, তাহলে কিন্তু বেড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। এটা যদি না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন। তা এখন সুন্দর করে এটাকে মেখে নিচ্ছি। এখানে একটু বেসন দিয়ে দিচ্ছি অল্প করে, দেখুন আমি হাতে কিন্তু নিয়েছি। এই বেসনটা এতটুকু দিয়ে দিবেন, আর বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু একটা বেসনের গন্ধ আসবে। তা বেসনটা আমার ভাজা ভাজা ছিল, তার জন্য আমি দিয়ে নিয়েছি। আপনারা একটু হালকা একটু টেলে নেবেন, হালকা টেলে নিলে কাঁচা গ্রানটা এটা চলে যাবে। তা এখন এই সুন্দর করে এটাকে মেখে দিলাম। বেসনটা দেওয়ার কারণ কি হচ্ছে জানেন, এটা একটু নরম নরম থাকে তো, তার জন্য বেসনটা দিলে একটু শক্ত হয়, শক্ত হয়। দিয়ে দিচ্ছি সেই মশলাগুলো। এখানে ধনিয়া জিরা, আপনি গরম মশলা সব একসাথে পেস্ট করে নেবেন, আদা, তা এই একসাথে দিয়ে দিলাম। আমি একসাথে করে নিলাম, আপনারা আলাদা করলেও করতে পারেন, কারণ একসাথে করে নিয়ে এটা সমস্যাটা আর কি তাড়াতাড়ি করে হয়ে যায় আর কি। রান্না বান্না যেই কাজটা করেন খুব তাড়াতাড়ি খুব দ্রুত কাজটা হয়ে যায়। তা এখন আমি খুব ভালো করে পেঁয়াজ আর আমি কাঁচা আর কি মরিচ টরিচ এগুলো সব দিয়ে সুন্দর মতন রান্নাটা কিন্তু আপনারা আলাদাভাবেও করতে পারেন। কীরকম আমি তার একবার ফেসবুকে আমি আর কি এই চ্যানেলটা খুলেছিলাম, তখন আপনারা দেখতে পারলে আপনারা ওই লিঙ্ক বক্সে আপনারা দেখে নিতে পারেন এই চ্যানেলটা। এটা রান্নাটা, এটা হলো গরম পানি করে তারপর মশলা একটু একটু করে সব কিছু দিয়ে ইউটিউবেও দিয়েছি, ফেসবুকে।
তা গরম পানি করে ওটার মধ্যে মশলা সব দিয়ে দিবেন, অল্প অল্প করে সব মশলাগুলো দিয়ে দিবেন। তারপরে আপনারা এটাকে যখন উতলাবে তখন একটু টোবাগুলো ছেড়ে দিবেন, তারপর আবার বাগার দিতে হবে। এটা কিন্তু অন্যরকম। তা আপনাদেরকে সহজ পদ্ধতিতে আমি রান্নাটা এটা করে দেখাচ্ছি, খুব তাড়াতাড়ি করে হয়ে যাবে। দারচিনি দিয়ে দিলাম আর একটু এলাচের গুঁড়া দিয়ে দিলাম, একটু ঘ্রাণটা আসবে সুন্দর। আর এটা খেতে কিন্তু একটু অলরেডি মাংসের মতন লাগছে। এটা মাংসকে হার মানাবে এমন সুন্দর এই রেসিপিটা যদি বানিয়ে খেতে পারেন তাহলে খুবই সুন্দর হবে। আপনারা খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কীরকম আপনাদের লাগছে আর কি রান্নাটা। খুবই সুন্দর, বিখ্যাত এটা বরিশালের যে বিখ্যাত রেসিপিটা, এইটাই হলো সবচেয়ে বিখ্যাত রেসিপি বরিশালের। সব জায়গায় একটা একটা করে বিখ্যাত রেসিপি থাকেই, যেমন আপনার কুষ্টিয়া, তারপর আপনার পাবনা, দিনাজপুর, সব জায়গায় রান্নাটাই আছে। সবচেয়ে বেশি এটা হলো বরিশালের বিখ্যাত টোবা। এটাকে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পানি। আর আপনারা যদি ওইটা ভেজে নিতে চান তাহলে কোনো সমস্যা হবে না। ভেজে করলে কিন্তু অন্যরকম স্বাদ, আর এই কাঁচাটা দিলে অন্যরকম স্বাদ, দুটা দুই রকমের স্বাদ। আমি এর মধ্যে আর কিছুটা মশলা অ্যাড করেছি, হচ্ছে গরম মশলার গুঁড়া আর আপনার ওই যে মশলা সব একসাথে করা সেগুলো। তা এখন সব একসাথে মিশিয়ে আবার এটাকে এখন দিয়ে দিব টোবা। এটা করতে কিন্তু বেশি সময় লাগে না। এখন আমি ছোট ছোট আকারে করে এরকম করে দিয়ে দিব। এই যে দেখুন, এরকম করে সবকটা ছেড়ে দিব। ছেড়ে দিয়ে তারপর কিন্তু আবার একটু পানি দিয়ে দিবেন, নাহলে কিন্তু ভিতরে এগুলো কাঁচা থাকে না। তারপর আপনি একটু ঝোলটা একটু না রাখলে একটু ভালো লাগে না। দেখেন টোবাগুলো কত সুন্দর হয়েছে আর দেখতে মাশাআল্লাহ। এখন দিয়ে দিচ্ছি আমি একটু ধনে জিরা আর আপনার গরম মশলার গুঁড়া একসাথে বেলান করে নিয়েছিলাম, সেই একসাথে বেলান করে নেওয়াটা এটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আর কিছুই দিব না। এখন দিয়ে দিচ্ছি আরেকটু ধনে পাতা, আর কিছু দেওয়া দরকার নেই। এখানে রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। এই রান্নাটা আপনাদের কাছে অনেক সুন্দর লাগবে অবশ্যই। আর এই রান্নাটা ভালো লাগলে আপনারা ট্রাই করতে পারেন। চুলাটা অফ করে দিচ্ছি। আর এই রান্নাটা একবার হলো বাসায় ট্রাই করে খাওয়াবেন, দেখবেন আপনার যে হাজব্যান্ড সে পাগলের মতন আপনার পিছু পিছু ঘুরবে। আর আজকের মতন এখন বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ।